উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও। মাইকের সাউন্ড আর একটু লাগবে।
ওরে চন্দ্রধর, বিবাহরাত্রে অপমান করেছিলে, সেদিনই আমি প্রতিজ্ঞা করেছিলাম তোর বংশকে করিব ধ্বংস। বেশ, থাকো তুমি তোমার অহংকার নিয়ে ওই চম্পক নগরে। ওই তো তোমার স্ত্রী সনিকা আজ নিশ্চল কঠিনে বসে আমার পায়ে পুষ্পাঞ্জলি দিচ্ছে। না না, আমি এখানে বিলম্ব না করে এই মুহূর্তে ছুটে যাব সনিকার কাছে।
এই তো আজ অনেক বেলা হয়ে গেছে, কিন্তু আমি কি করব? কতদিন মায়ের দর্শন করতে যাইনি, তাইতে মনে মনে ভাবছিলাম মায়ের কাছে প্রার্থনা করব। মা গো, আমি তোমার কথা ভুলে গেছিলাম। জানো মা, জীবনে মরণে সুখে দুঃখে আর তুমি ছাড়া আমার সংসারে কেউ নেই। তুমি তো আছো আমাদের সংসারের সম্বল। একটিবার এসো মা, আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করে যাও। মা গো, আজিকার রাত্রে মা আমাকে দিয়েছে স্বপন, স্বপনের মাঝে তোমার কাছে এসেছি, আমাকে একটিবার আশীর্বাদ করে যাও। দেবতার মন দিরে আমি অঞ্জলি যোগাই, দেবদাসী হয়ে মাগো পুজিব তোমায়। এসো মা, আমাকে একটিবার আশীর্বাদ করে যাও।
আজি এসো এসো মা মনসা, নেহ ফুল পানি, একা মনি পুজি মাগো সনিকা সুন্দরী। আজি এসো এসো মা মনসা, নেহ ফুল পানি, একা মনি পুজি মাগো সনিকা সুন্দরী। ও গো মা, তুমি একটিবার আমায় দর্শন করো মা, আমায় দর্শন করো। আজি তুমি যদি না শিবে মা তোমার মন্দিরে, প্রাণ ওটা দেব মাগো বলিলাম তোমারি। আজি দেবতার মন্দিরে আমি অঞ্জলি যোগা, দেবদাসী হয়ে মাগো পূজারি যোগা। তুমি একটিবার এসে দর্শন করো মা, আমাকে একটিবার দর্শন করো, আমায় আমায় দর্শন করো।
সনেকা,
স্বামী।
আজ নির্জন কুটির পবিত্র শিব মন্দির। বুঝেছি আমার আসতে বিলম্ব হয়েছে, তাই বুঝি তুমি শিবের পুজো আরম্ভ করে দিয়েছো।
না স্বামী না, আমি শিবের পুজো করিনি।
ও বুঝেছি, আজ মঙ্গলবার, তাই তুমি মঙ্গলচণ্ডীর পুজো করছো, তাই না?
না স্বামী, আমি তারও পুজো করিনি,
তাহলে কার পুজো করছো?
আমি যে নতুন দেবীর পুজো করছি।
নতুন দেবী?
হ্যাঁ স্বামী,
তাহলে কি চম্পকে আমাদের নতুন দেবী প্রকট হয়েছে?
সত্যি।
তাহলে এই দেবীর পুজো করে আমাদের কি হবে?
আমাদের সংসারে মঙ্গল হবে, আমাদের সন্তানের মঙ্গল হবে।
তাই?
হে প্রভু,
তাহলে তুমি কেন একাই পুজো করবে সনেকা? এই পুজো তাহলে আমরা যুগল মিলেই করব।
তাহলে এসো আমরা যুগল মিলে মায়ের সেবা করব।
বেশ, আমার হাতে বেল পুষ্প দাও।
এই না প্রভু।
ওগো মা, তুমি কে আমি জানি না, তোমার পূজার মন্ত্র জানি না, কোনো বিধান জানি না। প্রাণ ভরা ভক্তি চোখের জলে তোমার পা নুয়ে দেব মা, তোমার কাছে আমার বিনীতি প্রার্থনা, একমাত্র পুত্র লক্ষিন্দর যেন সুরক্ষিত থাকে, সুরক্ষিত থাকে যেন চম্পকের প্রজা প্রজাবৃন্দগণ। তাই তোমার চরণে আজ আমি অধমচন্দ্র অধিকারী পুষ্পাঞ্জলি দিতে চলেছি। ও সর্বমঙ্গলা মঙ্গল শিবে সারিকতম্পোকে গো।
কি হলো,
সনেকা, মায়ের চরণে যে আমি পুষ্পাঞ্জলি নিবেদন করব, তুমি মায়ের নাম তো আমি জানি না।
এমনি ভাবে থেমে গেলে কেন? সত্যি প্রভু, আমি না মায়ের নাম ভুলে গেছি তোমাকে বলতে। আমার দেবীর নাম হচ্ছে জানিস প্রভু, ওই দেখো, ওই দেখো সে দেবী মনসা।
সনেকা,
এ কি?
ঠিক ঠিক সনেকা, তোমায় শতধিক। সে সেই কানের চরণে আমাকে পুষ্পাঞ্জলি নিবেদন করতে বলছো।
তাহলে কি আমি ভুল করেছিলাম?
ধিক্কার জানাই, যাও এই মুহূর্তে এই কানির ঘট পচা নর্দমায় নিক্ষেপ করো।
না না প্রভু, আমি পারবো না, আমি জলে বিসর্জন করতে পারবো না।
যাকে তুমি দেবী বলে শিবের আসনে পুজো করছো, জানো সে কে?
কি সে?
আমার জাতি দুশ্মন, জ্ঞাতি শত্রু। পুজো যদি করতে হয় শিবের পুজো করো, এই কানের পুজো তুমি প্রত্যাখ্যান করো।
না স্বামী, আমি দেবীর সঙ্গে সত্য করেছি, আমি সেই সত্যতা অঙ্গীকার করতে পারবো না। আমি পারবো না স্বামী, আমি পারবো না
ও, তুমি দেবীর সঙ্গে সত্য অঙ্গীকার করেছো, এই পুজো তুমি বিসর্জন করতে পারবে না, তাই না?
স্বামী, পারবো না।
বেশ, তাহলে সেই কাজ আমাকেই করতে হবে।
না।
কে কে অলক্ষ থেকে চাঁদ চাঁদ বলে চিৎকার করে চাঁদের হাতে পুজো নেওয়ার জন্য আকুল হয়ে উঠেছ? কে তুমি? দেবী না কোনো দানবী? চাঁদের সম্মুখে সশৈল উপস্থিত।
এসে পড়েছি
কি নাম তোমার?
শিবের নন্দিনী, আস্তিক জননী, নাম মোরে দেবী মনসা।
ও কানে কেন এসেছ?
শোনো চাঁদ, আমি এসেছি তোমার কাছে পুজো নিতে। চাঁদ,
আমার কাছে পুজো নিতে এসেছো, কিন্তু তোমার পুজো করে আমার কি হবে?
এ কি বলছো চাঁদ? আমার পুজো করলে তোমার কি হবে জানো না চাঁদ? আমার পরে তোমার স্ত্রী সনেকা সন্তানের মা হতে পেরেছি।
সন্তানের মা হতে চেয়েছে, কিন্তু সন্তানের মা হয়েছে সে মহাদেবের আশীর্বাদে, কিন্তু তোমার পুজো করে আমার কি হবে?
শোনো চাঁদ, আমার পুজো করলে তোমার মঙ্গল হবে, এই চম্পকনগরে অনেক সুখে শান্তিতে থাকবে।
সুখ শান্তি, চাঁদের সুখ শান্তি কি যায় আসে?
শোনো চাঁদ, আর তুমি আমার যদি পুজো করো আমার কি হবে জানো? ওই মর্তধামে দেবীত্ব আসন আমি লাভ করতে পারবো।
ও যদি আমি পুজো করি, পুজো করিবে এই নগরের লোক, ইন্দ্রালয়ে পাবে তুমি দেবীর আসন। আরে তুমি দেবী হলে এই বিশ্ব মাঝে পূজার প্রচার করবে, এ তো আমি কখনো চাইব না দেবী। আমি যে তোমার বিদ্বৈষী চাঁদ অধিকারী, আমি শিবের পূজারি। পুজো যদি করতে হয় শিবের পুজো করব, তোমার মতো ওই কানির পুজো আমি কখনো করব না।
চাঁদ, এত অহংকার! চাঁদ, পুজো দে মরে, ধনী রত্ন বাড়াইবো ওই চম্পক নগরে।
তাই তোমার চরণে যদি পুষ্পাঞ্জলি দেই, ধন রত্নে বাড়াইবে আমার এই চম্পক নগরে। শিবের আশীর্বাদে আমি বড় ভাগ্যবান। মোর বাড়ি হীরা মাণিক গড়াগড়ি যায়, কিঞ্চিত ধনের লোভে পুষ্পাঞ্জলি দেব তোমার পায়। কি করে ভাবলে বেরিয়ে যা,
চাঁদ, অহংকার চাঁদ, মনে নেই সেদিনের কথা। বাণিজ্য করতে গেছিলে সিংহলা পাটনে, সেদিনে বন্দি করে রেখেছিলাম আমি তোর সেইখানে। মেরেছি তোমার ছয় পুত্র ধনা, ডুবেছি সাগর জলে চৌধুরী ধনজন। আজকে সেই কথা ভুলে গেছো?
সব কিছু মনে আছে আমার,
আচ্ছা যদি মনে কর মরে পুজো।
সাঁতারুদা,
কখনো নয়। চোদ্দ রঙ্গা ডুবেছে কালীদহের সাগরে, ছয় পুত্র মৃত্যু করেছে আমার এই পুষ্প বাগানে। এখনো এক পুত্র আছে শত পুত্র সমপথে।
সাঁতারুদা বেশ ঘোরায়, সাঁতারুদা।
চাঁদ, এখনো সময় রয়েছে চন্দ্রধর, পুজো করো মরে।
কখনো না।
চাঁদ এক মুখে দু কথা কখনো বলে না। আমি যখন বলেছি তোমার পুজো কোনোদিনও করবো না, কখনো করবো না।
চাঁদ, এতবার বুঝে বলছি, তবু তুই আমার পদে পুষ্পাঞ্জলি দেবি না? তবে বেশ চন্দ্রধর, এই অহংকারের জন্য তোর এক এক করে ছয়টি পুত্রকে মেরেছি, মনে নেই চন্দ্রধর?
হ্যাঁ, সব কিছুই তো মনে আছে, তবু তোমার চরণে আমি পুষ্পাঞ্জলি দেইনি, আজও দেব না।
বাড়ির মালিক সাজ করে আসো।
তবে দেবি না? তবে বেশ, তোর বংশকে যদি আমি নির্বংশ না করে দিতে পারি তাহলে এই পৃথিবীতে নাম আমার ন ব্যথায় মনসা নয়।
বেশ, সব কিছুই তো বিনাশ করছে, আর কি করবে আমার?
তবে বেশ, থাকো চাঁদ, চাঁদ প্রতিদান লইয়া শত শত অহংকার ভেঙ্গে করবে চুরমার। তবু পুজো চাই, তবু পুজো চাই, প্রতিজ্ঞায় আমার।
শত শত অহংকার ভাঙ্গে করিবে চুরমার, তবু পুজো চাই। এই স্বপ্ন কখনো তোমার পূরণ হবে না কানি। আমি চন্দ্র অধিকারী, বড় তেজা ভয়ঙ্কর, শিবের আমি পরম পূজারী, শিবের উপাসক, ত্রিসন্ধ্যা গায়ে ত্রিশায় এক ফোঁটা জল ধারণ করি না। আজ আমিও তোমার সঙ্গে করিলাম প্রতিজ্ঞা, এই চন্দ্র অধিকারী সব অংশ যদি হয়ে যায় নির্মূল, তবু তোর চরণে দেবে না জল ফুল। তোর পুজো দিচ্ছিল কখনো না না না।
অপমান, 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 চরম অপমান। এই অপমান আমি কিছুতেই সহ্য করব না। ছলে বলে কৌশলে এই অপমানের প্রতিশোধ যেভাবেই হোক না কেন আমাকে যে নিতেই হবে। এখন আমি কি করব? আমার যে যুক্তির প্রয়োজন। ওই তো দেখতে পাচ্ছি নেতা দিদি, তার কাছে ছুটে যাব আমি যুক্তি নিতে।
ও মা, এত বেলা হয়ে গেছে। না না, আমি কি করব, ঘাটে যাব? এই তো পদাতিটা আসে টাইম হয়ে গেছে, দেখি সে কতক্ষণ আমার কাছে ছুটে আসে, আমি তার অপেক্ষায় থাকবো।
নেতা দিহি দিহি গো,
ওই তো, ওই তো পন্থা আসতেছে।
আজ কি করে উপায় আহা আজকে মনে চাঁদের হস্তে ফুল জল পাহি দাদি দি গো।
মনসা
আমি বলি নেতা দিদি, কি করে উপায়, কেমন চাঁদের হস্তে আজ ফুল জল পাই দিদি।
বলো, আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না, বলো।
আজ পূজা নিতে গেলাম দিদি গো চম্পলাই নাগরী।
মনসা
আজ পুজো নিতে গেলাম দিদি গো চম্পক নগরী।
এ কি বলছিস?
আজ পুজো নাহি দিয়ে চাঁদ মুখ অপমান করি।
না না, ওঠো।
আজ পুজো নিতে গেলাম দিদি গো চম্পক নগরে।
হে বলো
পুজো নাহি দিয়ে চাঁদ মুখ অপমান করে।
মনসা,
হ্যাঁ দিদি, ছাড়ো দিদি, আজ পুজো নিতে গেলাম দিদি ওই চম্পক নগরে।
বলো। হ্যাঁ,
আজ পুজো নাহি দিয়ে চাঁদ আমি যে চাঁদ অপমান করে।
কি তোমায় অপমান করেছে বলো তো?
ওরা চাঁদ না মেরেছে দিদি গো হেমস্তলের বাড়ি।
এ কি বলছিস? না না,
ওরা চাঁদ না মেরেছে দিদি গো হেমস্তলের বাড়ি।
এ কি বলছিস
আর সেই চরম অপমান দিদি গো সহিতে পারি।
মনসা?
চাঁদ না মেরেছে দিদি গো হেমস্তলের বাড়ি।
হে বলো,
আরো না বলেছে দিদি গো কানে ঢেমনা ভাগর।
এ কি বলছিস?
ছাড়ো দিদি, চাঁদও না মেরেছে দিদি আমায় হেমস্থলের বাড়ি, আরো না বলেছে দিদি চেঙ্গ বুড়ি কানি গো দিদি।
আমি তোমার কথা বুঝতে পেরেছি। তুমি গেছিলে চাষের ঘরে, যেই শাশুড় তোমার চরম অপমান করেছে।
হ্যাঁ দিদি।
শোনো পদ্মা, তুমি আমার কাছে এসেছো, আমি তোমায় সযত্নে দেব।
বলো দিদি।
তবে মন দিয়ে শোনো।
বেশ দিদি।
আমি বলি ওগো পদ্মা, মোরে বাক্য ধরে হাই রে। আজি আমি বলি ওগো পদ্মা, মোরে বাক্য ধরে হাই রে। আজি কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর হাই রে। আজি আমি বলি পদ্মাবতী বাক্য মরে ধর, আজি কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর। আমি বলি পদ্মাবতী বাক্য মরে ধর, আর কেন পুজি তোমায় ওই দর্পণে চাঁদ সদাগর।
এমন কি করলে পুজো করবে দিদি?
কি করে জানো?
বলো দিদি।
এবার কৌশলাকে স্বপ্ন জানাও শয়ন মন্দিরে হাই রে। এবার কৌশলাকে স্বপ্ন জানাও শয়ন মন্দিরে হাই রে। এবার প্রভাতী হইলে ও গো দিদি যাই দিঘির সরোবরে। এবার কৌশলাকে স্বপ্ন জানাও শয়ন মন্দিরে। এবার প্রভাতী হইলে ও গো দিদি যাই দিঘির সরোবরে। কৌশলকে স্বপ্ন জানাও তুমি শয়ন মন্দিরে, এবার প্রভাত যাই ওই দিঘির সরোবরে।
তারপরে কি করতে হবে দিদি?
এবার বালাকে এসো পহন জানাও চপলাইন গরে হাই রে। এবার বালাকে এসো পহন জানাও শয়ন মন্দিরে হাই রে। এবার প্রভাতী হইলে ও গো দিদি যাই দিঘির সরোবরে।
এবার বালাকে স্বপ্ন জানা শয়ন মন্দিরে, প্রভাত হইলে ও গো দিদি যায় দিঘির সরোবরে। বালাকে স্বপ্ন জানাও তুমি শয়ন মন্দিরে, এবার প্রভাতে যায় ওই দিঘির সরোবরে।
তারপরে কি হবে দিদি?
সরোবরে কি কেন জানো?
কি হবে দিদি?
এবার মামিতে ভাগিনেতে পদ্মা হইবে দর্শন হাইরে। এবার মামিতে ভাগিনেতে পদ্মা হইবে দর্শন হাইরে। এবার জোর করিয়া মামিকে বালা করিবে হরণ। এবার মামিতে ভাগিনেতে পদ্মা হইবে দর্শন, জোর করিয়া মামিকে বালা করিবে হরণ। মামিতে ভাগিনা হইবে দর্শন, জোর করে মাই বালা করিবে হরণ।
বাহ দিদি, আজ তুমি কি সুন্দর যুক্তি দিয়েছো। তোমার এই যুক্তি আমি অক্ষর অক্ষর পালন করব। এই দেবমূর্তি ছেড়ে কৌশল্যার মূর্তি ধরে লক্ষ্মী তোকে স্বপ্ন দিতে যাব।
এসো মনসা, আশীর্বাদ করলাম, এসো।
আসছি দিদি, প্রণাম হইল।